রাজবাড়ীর পাংশায় ট্রাক ও ভ্যানের মুখোমুখি সংঘর্ষে জয় শেখ নামে পনেরো বছর বয়সী এক কিশোর ভ্যান চালকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার পনেরোই মে সকাল ছয়টায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের উপজেলার বাবুপাড়া ইউপির বালিয়াপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জয় শেখ উপজেলার কলিমহর ইউপির মাসলিয়া গ্রামের কালাম শেখের ছেলে। সে ভ্যানে করে টয়লেটের স্ল্যাব বসানোর কাজ করত। জানা যায়, প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার সকালে সহকর্মীদের সাথে কাজের উদ্দেশ্যে ভ্যান যোগে কালুখালী যাওয়ার পথে উপজেলার বাবুপাড়া ইউপির বালিয়াপাড়া এলাকায় আসলে রাজবাড়ী থেকে ছেড়ে আসা কুষ্টিয়াগামী ঘাতক ট্রাকটি তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার কুতুব আহমেদ তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে পাংশা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের সাব অফিসার বাকিবিল্লা বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে গুরুতর আহত অবস্থায় জয় শেখকে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে পাংশা হাইওয়ে থানার ওসি হারুনুর রশিদ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার পরপরই ট্রাক চালক ট্রাক নিয়ে পালিয়ে যায়। তাকে আটকের চেষ্টা অব্যাহত রয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, ট্রাক চালকের চোখে ঘুম থাকায় এ ঘটনা ঘটেছে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারের কোনো অভিযোগ নাই এবং তারা আমাদেরকে কোনো সহযোগিতা করতে রাজি না। জয় শেখের এমন নির্মম মৃত্যুতে এলাকায় চলছে শোকের মাতম। আকাশ মাহমুদ, পাংশা, রাজবাড়ী।